আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব যে বাংলাদেশের বর্তমান <clears throat> যেই পরিস্থিতি এবং রাজনৈতিক পরিস্থিতি, এই বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং বিবেচনা করবেন যে বর্তমান দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, আজকে <clears throat> এ বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন, আজকে আমরা বিভিন্ন জায়গায় দৈনিকই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মবতন্ত্র চলছে, চালাচ্ছে। আজকে এই মবতন্ত্র কারা চালাচ্ছে, কাদের নেতৃত্বে হচ্ছে, এটা কিন্তু জাতি এখন বর্তমান বুঝতে পারছে এবং বুঝতেছে জাতি, এতে কোনো সন্দেহ নেই। তাই এই দেশবিরোধী চক্রান্তকারীরা বিগত সময় 16-17 বছরে তারা একটি জট পাকিয়েছে, আর সেই জটটিকে পাকিয়ে তারা এদেশের সাধারণ ছাত্র জনতাকে তারা ভুল বুঝিয়েছে, বুঝিয়ে তাদের পক্ষে তারা আকৃষ্ট করেছে। আকৃষ্ট করে আজকে এই সাধারণ ছাত্র জনতার আবেগকে তারা একটি মরণব্যাধি নিকৃষ্ট অস্ত্র হিসাবে ব্যবহার করে একটি নির্বাচিত সরকারকে হটিয়েছে এবং তারা আজকে দেশটা দখল করেছে। এই দেশটি দখল করে আজকে তারা তাদের নির্বাচনের কথা বলে তারা এই মবতন্ত্র চালিয়ে তারা তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে এবং <clears throat> অনেক উপদেষ্টা, অনেক এই এনসিপি নামে দলের নেতারা, সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারী এনসিপি দলের নেতারা, ইউনূস আসিফ নজরুল গ্যাং, আজকে তারা বিভিন্ন দেশে সেটেল হওয়ার পরিকল্পনা চালিয়ে যাচ্ছে। আজকে তারা বিভিন্ন দেশ সফর করছে। তাদের তো কোনো বড় ধরনের আয়ের উৎস নেই এবং তাদের কোনো আয়ের রাস্তাও নেই। আজকে তারা কোথায় পাচ্ছে এই টাকা?
আজকে তারা এই এনসিপি নামে দলের নেতারা আজকে তারা বিভিন্ন দেশ সফর করে, এই টাকা তারা কোথায় পায়? হয় এই অবৈধ ইউনূস সরকার তাদেরকে এই রাষ্ট্রের টাকা দিয়ে তাদেরকে সফর করার সুযোগ দিচ্ছে, আর না হয় তারা এই মানুষের, এই জনগণের অর্থ সম্পদ তারা লুটপাট করাচ্ছে, এই মবতন্ত্র করে পাকিস্তানি কায়দায় তারা এই দেশের জনগণের অর্থ সম্পদ লুট করছে, চুরি ডাকাতি ছিনতাই করাচ্ছে, চাঁদাবাজি করাচ্ছে। সেখান থেকে তারা টাকা সংগ্রহ করে আজকে বিভিন্ন দেশ তারা সফর করতেছে। এছাড়া তো তাদের কোনো আয়ের কোনো উৎস নাই। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা এই দেশ বিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। এইভাবে একটি দেশের অর্থনীতি সহ সর্বস্তরের নীতিগুলো ধ্বংস হতে দিয়েন না। কারণ এই ছাত্র সমন্বয়ক নামে এই দেশবিরোধী চক্রান্তকারী এবং পাকিস্তানের দোসর এজেন্ট বাস্তবায়নকারীরা আজকে দেশটাকে তারা বিভিন্নভাবে অশ্লীলতা সৃষ্টি করে, তারা দেশটাকে লুটপাট করে খেতে চাচ্ছে। এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি আমার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, যে আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসরদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, মাঠে নেমে আসেন, দেশটাকে বাঁচান। আজকে যেমন ৭১ মঞ্চ থেকে আমরা দেখছি মুক্তিযোদ্ধাদেরকে, <clears throat> সাংবাদিকদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এখানে তারা স্পষ্ট বলেছে, যেমন <clears throat> হাবিবুর রহমান কার্জন ভাই, উনি স্পষ্ট ভাষায় বলেছেন যে মুক্তিযুদ্ধের সংবিধান, এই ৭২-এর সংবিধান আমাদেরকে রক্ষা করতে হবে।
আমরা ইনশাল্লাহ অবশ্যই এই মুক্তিযুদ্ধের সংবিধান, এই ৭২-এর সংবিধান রক্ষা করব। এটা হাবিবুর রহমান কার্জন ভাই বলেছেন, তাই আশা করি, কারণ উনি একজন সংবিধান বিশেষজ্ঞ ব্যক্তি, উনি সংবিধান সম্বন্ধে অনেকটাই ভালো বোঝেন। উনি অধ্যাপক, ঢাকা ভার্সিটির অধ্যাপক একজন। তাই এই জন্য আমি ওনার কথাটা সবাইকে গ্রহণ করার আহ্বান করছি, অনুরোধ করছি যে হাবিবুর রহমান কার্জন ভাই যে বলেছেন যে এই মুক্তিযুদ্ধের সংবিধান, ৭২-এর সংবিধান আমাদেরকে রক্ষা করতে হবে। এটা আমাদের দেশের মূল ইতিহাসের একটি, সংবিধানের একটি মূল ইতিহাস, সেটাকে আমাদের টিকিয়ে রাখতে হবে। তারপর আপনার মঞ্জুর আলম পান্না ভাই, সাংবাদিক মঞ্জুর আলম পান্না ভাই, উনিও বলেছেন যে দেশের শ্রেষ্ঠ সন্তানদের পক্ষে থাকা যদি সন্ত্রাস হয়, এটা উনি প্রশ্ন করেছেন যে দেশের শ্রেষ্ঠ সন্তানদের জন্য কিছু করা এবং তাদের সাথে সম্পর্ক রাখা, এই দেশের শ্রেষ্ঠ সূর্য সন্তান যারা, তাদের পক্ষে কথা বলা, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, এগুলো কি সন্ত্রাস? উনি সাংবাদিকদেরকে এই প্রশ্নগুলো করেছেন, জাতিকেও বলেছেন, করেছেন। আশা করি জাতি কথাগুলো বুঝতে পারছেন, বুঝতে পারবেন। কারণ এই দেশটি মুক্তিযুদ্ধের সপক্ষের স্বাধীন বাংলাদেশ। এই দেশটি আমরা এদেশের শ্রেষ্ঠ সূর্য সন্তানদের জন্যই আমরা এই স্বাধীন বাংলাদেশটি পেয়েছি। 1971 সালে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি <clears throat> মুসলিম নেতা, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সকল মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের সপক্ষে এবং এদেশের সর্বস্তরের ছাত্র জনতা, আম জনতার আত্মত্যাগের বিনিময়ে এবং 30 লক্ষ শহীদদের বিনিময়, 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময় এই স্বাধীন বাংলাদেশ হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, মুক্তিযুদ্ধের চেতনায়। তাই এই <clears throat> জন্য দেশ ও জাতির কাছে আমরা আমি আহ্বান করছি, অনুরোধ করছি এবং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে দেশবাসীর কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে বাঁচান। এই ফ্যাসিস্টের উপরে ডাবল ফ্যাসিস্ট, অবৈধ ইউনূস সরকার এবং আসিফ নজরুল গং সহ এই ছাত্র সমন্বয়ক নামে এবং এনসিপি দলের নেতা নামে এই দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর, এজেন্ট বাস্তবায়িতকারীদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, মাঠে নামে আসেন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। দেশরত্ন জননেত্রী, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে এই দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করেন এবং সুষ্ঠু নির্বাচন পরিচালনা করার সুযোগ দেন। এবং এই জুলাই আগস্টের আন্দোলনে এই <clears throat> আওয়ামী লীগ সরকারের যে ভুলগুলো ছিল, সেই ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন, জনগণের সেবা করার সুযোগ দেন এবং উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। এই দেশবিরোধী <clears throat> সমন্বয়ক নামে, ছাত্র সমন্বয়ক নামে দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই আজকে এখানেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।